আমরা একটা গেম খেলছি যেটা এ থেকে জেড আমাদের সেন্টেন্স মেক করতে হবে এবং এটা কনভারসেশনে চলবে। চলো শুরু করি। কে শুরু করবে, তুমি না আমি?
তুমি শুরু করো।
আচ্ছা চলো এ দিয়ে। এই শুনছো,
বলো।
চলো কোথাও যাই।
দাঁড়াও একটু কাজ করে নি।
এ বাবা, আবার কি কাজ?
ফেসে গেলাম রে। কাজে তো কাজই থাকবে, আবার আলাদা কি কাজ হবে?
ঘুরতে যাবে?
ঘরে চলো।
এই এই দিয়ে হবে, বলো, এই দিয়ে বলো।
হাস্যকর ব্যাপার না, কোথায় যাবো ঘুরতে?
ইঁদুর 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 ইঁদুর।
ঝামেলা বাঁধালে তো আবার।
কোথাও যেতে হবে না।
লাল গাড়িটা তো পড়ে পড়ে নষ্টই হচ্ছে।
মোমো খাবে?
না না, চিকেন ভর্তা।
ওহো, কি সব যে বলছো তুমি, জানি না।
পার্টি করতে হলে অনেক কিছুই খাওয়া দাওয়া করতে হয়।
তারপরে কিউ দিয়ে কি হবে? क्योंकि इतना प्यार तुमको करते
এটা কে দিয়ে হচ্ছে, কিউ দিয়ে তো।
কিউই হলো তো। আমি আর কিছু লাইন পাচ্ছি না, তাই এইটাই গানটা করলাম।
আর কি লাইন পাবে, সারাক্ষণ তো ফাজলামই করে যাচ্ছ।
সূর্য মামা তো চলে গেছে, তাহলে আমরা এখন বাইরে যেতেই পারি, বলো।
তেলটা তো দাদু এসে দিয়ে যায়।
উল্টো পাল্টা কেন বলছো তুমি?
ভাষা তো ভালোভাবেই বলতে উচ্চারণ করলাম, উল্টো পাল্টা বললাম কোথায়?
बकवास।
হ্যাঁ,
ও बकवास।
বাকবাস বকবাস কে? হ্যাঁ,
वक्त बर्बाद मत करो मेरा, चलो बाहर चलते हैं कोई किधर भी।
Q R S T U V W X.
ये
জেরক্সটা করে নিয়েছি, বাচ্চা তো স্কুলে আছে।
यो यो हनी सिंह।
যা ইচ্ছা বলে যাও।